নিজেকে হারিয়ে ফেলবেন না। মন ছুঁয়ে যাওয়া এক আত্ম অনুধাবনের গল্প। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। এই ভিডিওটা শুধুমাত্র কিছু কথা না, এটা এক ফোঁটা আবেগ, এক চুমুক বাস্তবতা আর একটুখানি স্পর্শ আপনার নিজের হৃদয়ের। এই কথা তাদের জন্য যারা সারাক্ষণ অন্যদের হাসাতে হাসাতে নিজের হাসিটাকেই ভুলে গেছে, যারা সবার কাঁধে হাত রাখে কিন্তু নিজের কাঁধে কারো হাত পায় না। কখনো কখনো আমরা এতটাই চেষ্টা করি সবাইকে খুশি রাখতে যে এক সময় এসে বুঝি নিজেকে কোথাও হারিয়ে ফেলেছি। সবার ভালো মন্দ দেখি, সবাইকে আগলে রাখি, নিজের আবেগগুলো লুকিয়ে রাখি আর মুখে হাসি এঁকে বলি আমি ঠিক আছি। কিন্তু বুকের ভেতর জানে সব ঠিক নেই। আপনার কান্না হয়তো কেউ দেখছে না, কিন্তু আপনি তো জানেন সেই ভেতরের কষ্টটা। এই পৃথিবী না বুঝুক, আপনি তো বোঝেন। নিজেকে ভালোবাসা মানেই দুর্বল হওয়া নয়, বরং এটা হলো নিজের অস্তিত্বকে সম্মান করা, নিজের ভাঙা টুকরোগুলোকে যত্ন করে জোড়া লাগানো। আজ একবার থামুন, নিজেকে একটু সময় দিন। এক কাপ চা হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়ান, তাকান নিজের চোখে আর খুব ধীরে বলুন, তুই যথেষ্ট, তুই ভালোবাসার যোগ্য, তুই একা নস, আমি তো আছি। একটা সময় আসবে যখন কেউ পাশে থাকবে না, না বন্ধু, না পরিবার, শুধু আপনি আর আপনার প্রতিচ্ছবি। তখন এই কথাটা মনে রাখবেন, আপনি নিজেই আপনার সবচেয়ে বড় আশ্রয়। আপনার কান্না আপনি জানেন, আপনার স্বপ্ন আপনি একাই দেখছেন, আপনার ব্যথার মাঝেও আপনি পথ খুঁজে নিয়েছেন। তাই প্লিজ নিজেকে আর অবহেলা করবেন না, নিজেকে ছোট ভাববেন না। নিজেকে হারানোর আগে নিজের কাছে ফিরে আসুন, কারণ আপনি হারিয়ে গেলে আপনাকে খুঁজে পাবে না কেউ।
আপনার ভেতরের মানুষটিকে জড়িয়ে ধরুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি সত্যি ভালোবাসার যোগ্য। এই কথাগুলো যদি আপনার হৃদয়ে কোথাও গিয়ে লাগে, তাহলে একটু থেমে নিঃশব্দে নিজের নাম ধরে বলুন, আমি মূল্যবান, আমি আছি, আমি ফিরব নিজের কাছেই। আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেছেন বলে মনে করেন, এই ভিডিওটি আপনার জন্য। সাবস্ক্রাইব করুন Magical Moment with M M. কমেন্টে লিখে জানান আপনি কেমন অনুভব করছেন আজ। ধন্যবাদ।